কিন্তু নতুন প্রজন্মের নতুন পাগাম শুনে নাও আমরা নতুন এক ইতিহাস তৈরি করতে চাই সেটা হচ্ছে যদি আমার দেশ হুমকির মুখে পড়ে দিন আর সরিয়া যদি হুমকির মুখে পড়ে কোন বিদেশি যদি আমার দেশকে ঢকল করার জন্য ঢুকে যায় আল্লাহর কসম একটা কেউ পালাতে দেওয়া হবে না পালাতে দেওয়া হবে না হায় কত মায়া আমাদের জন্যে আমাদেরকে পেঁয়াজ দেয় আমাদেরকে চিনি দেয় আমাদেরকে আলু দেয় গরু দেয় এখন একটু লেনজায় পাড়া পড়ছে এখন খালি হুমকি দেয় পেজ বন্ধ করে দেবো পেজ বন্ধ করে দেবো আমরা কই দে বন্ধ করে দে আমাদের আম্মায় শিখা গেছে পেস ছাড়াও তরকারি রন্ধন যায় লাগবো না তোকে পেজ খা তোরা কয়দিন পেজ আনা বন্ধ করে দিছি? এখন বস্তার সামনে লয়ে বৈশা বৈশাখ কান্দে দাদা কি খবর দাদা ভালো যাচ্ছে না দিনকাল বাংলাদেশিরা তো প্ল্যাজ দিচ্ছে না দাদা খাওয়ালা কইরা খাওয়ার সেই মুরত নাই কলিজা সোড় সোড় আত্মা একেবারে এইরকম এই জন্যই তো গল্প বানাইছে পোলাপাইট দুপুরবেলা ভাই গেছে বোনের বাড়িতে বেড়াইতে কলিং বেল টিপে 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 বন্ত দরজা খোলে না ভাই বুঝছে কাহিনী কি বাহির থেকে আস্তে করে বলতেছে দিদি আমি কিন্তু খেয়ে আসছি তো দিদি এখন ভিতর থেকে কয় আগে বলবি না ওর আর পেস কি খাইবো ওদের মানসিকতা এতটা নোংরা এই জন্য আমি মাঝে মধ্যে জিদ্দে বলি আমার দেশ দখল করবি আমার দেশ দখল করার আগে আগে নিজেকে হাগার জাগা ঠিক কর এখনও যারা রাস্তাঘাটে মল ত্যাগ করে আমরা যখন দেবন্দে গেছি হারে আজিব তামাশা রেললাইন রেলগাড়িতে উঠছি লম্বা সফর তো সকাল হইলে একটা কৌতূহল নতুন এলাকা কেমন দেখা যায় দেখার জন্য। জানালার কাছে আইলি তো লজ্জায় মুখ ফেরাই নিতে হইছে কেন রেল লাইনে সব লাইন তৈরি ফ্যামিলি প্যাকেজ কি বুড়া জুয়ান নারী পুরুষ গুড়া গাড়া যা আছে সব বোতল একটা লোয়া লাইন ধরে বয়া কাম সপ্তাহে বেডিরা ইজ্জত বাঁচানোর জন্য ঘুমটাটা টাইম না পিছন দিয়া খালি ওরা বলে আমার দেশ দখল করব কন্ত দেহি কারবার আর কারো দেশ দখল করার জন্য উন্নত মানসিকতা লাগে শক্তিশালী মানসিকতা লাগে এটা তো নয় খালি বেশকি দিতে পারবি আমি বলি একটু হিম্মত করে ঢুকে যা একটু হিম্মত করে ঢুকে যা খেলা হবে হবে খেলা ছোটবেলা থেকে যে জিহাদের চেতনা লালন করছি তোরা না ঢুকলে তো বাস্তবায়ন করা যাচ্ছে না একবার সাহস করে ঢুইকা যা আরে আমার দেশ কি দখল করবি আমরা তো স্বপ্ন দেখি অন্য কিছু আলহামদুলিল্লাহ আমাদের স্বপ্ন বাস্তবায়ন শুরু হয়ে গেছে তাকায় দেখ সিরিয়ায় কালিমার পতাকা উঠে গেছে আফগানিস্তানে কালিমার পতাকা উঠে গেছে আমরা স্বপ্ন দেখি ইনশাআল্লাহ খুব শিগগির দিল্লির লালকেল্লায় কেল্লায় আবারও কালিমার পতাকা পাক পাক করে উঠবে পাক محترم حاضرین আমরা আমাদেরকে অনুরোধ করব এদেশীয় দেশ এজেন্টদের মাধ্যমে খবরটা পৌঁছায়া দিতে চাই আমার দেশে ঢুকার আগে আমার পূর্বপুরুষের ইতিহাস ঐতিহ্য একটু পড়াশো তোমাদের ভালো হবে আমাদের একটা সোনালী ইতিহাস আছে ওলামায়ে দাওবন্দের একটা সোনালী ইতিহাস আছে ওলামায়ে দাওবন্দের রক্ত যখন এই জমিনে স্পর্শ করেছিল ব্রিটিশ লাল কুত্তার পালাতে বাধ্য হয়েছে রক্ত যখন আফগানিস্তানের জমিন স্পর্শ করেছিল রাশিয়ার শেখ ভুল্লুকেরা পালাতে বাধ্য হয়েছে রক্ত যখন তালেবানদের শরীর হয়ে আফগানিস্তানের জমিন স্পর্শ করেছে আমেরিকা নেটো লাল কুত্তারা লেস গুটায়া পালাতে বাধ্য হয়েছে এটা হচ্ছে আমাদের পূর্বপুরুষের ইতিহাস কিন্তু নতুন প্রজন্মের নতুন পাগাম শুনে নাও আমরা নতুন এক ইতিহাস তৈরি করতে চাই সেটা হচ্ছে যদি আমার দেশ হুমকির মুখে পড়ে দিন আর সরিয়া যদি হুমকির মুখে পড়ে কোন বিদেশি যদি আমার দেশকে ঢকল করার জন্য ঢুকে যায় আল্লাহর কসব একটা কেউ পালাতে দেওয়া হবে না পালাতে দেওয়া হবে না মোহতারাম হাজরিত বলেন আমাকে কয়টা পদ্ধতি কয়টা মনে আছে মনে আছে এক নম্বর দুই তিন বলা ভাই একটা ভালো মনে রাখছে আবার সিজন চলতেছে তো চার নাম্বার আমার দোস্ত আয় পড়ছে আইসাই সঠিক সঠিক চুপচাপ এইসা মানে কি কী বলবো সুযোগ সন্ধানী কোনো জায়গায় বয়ান করতে গেলে আসতে যায় করবো কি আমি বয়ান শুনতে আইছি এটা বলা মানে ফাঁকি দেওয়ার লাইন খুঁজতেছে আমরা এগুলো জানি কি বলে এই জন্য বেশি লম্বা করবো না আমি দুইটা ওই ধোকার চার পদ্ধতির দুইটা পদ্ধতি একটু বর্তমান সময়ে আপনাদেরকে দেখাই অপপ্রচার অপব্যাখ্যার এটা টান দিলে অনেক শোনাইতে হবে আমি অপপ্রচারের একটা ছোট্ট উদাহরণ আপনাদের সামনে পেশ করি এই সমাজের অপপ্রচার কিভাবে শয়তান্ডা অপপ্রচারের মাধ্যমে আমাকে আপনাকে কোরআন থেকে কোরআনই শিক্ষা থেকে দূরে সরাইতে চেষ্টা করতেছে একটু খেয়াল করেন দেখেন বাংলাদেশের বিভিন্ন দিবস আছে ছাব্বিশ মার্চ ষোলোই ডিসেম্বর একুশ ফেব্রুয়ারি এই দিবসগুলোকে কেন্দ্র করে বাংলাদেশে স্কুল কলেজগুলোতে খেলাধুলার প্রতিযোগিতা হয় কি না এই খেলাধুলার প্রতিযোগিতার একটা ইভেন্ট আছে যেমন খুশি তেমন সাজো আছে না আছে আছে যেমন খুশি তেমন সাজো যা সাজে গেলে কি আসল না নকল হ্যাঁ হ্যাঁ আমাদের যশোরের কোন মাদ্রাসায় যেমন খুশি তেমন সাজিলো মুজাহিদ কি আসল না নকল নকলটা দেখে সব পায় জামা নষ্ট হয়ে গেছে তো আসলটা দেখলে তোরা কি করবি নারী বুড়ি বাইর হয়ে যাবো পিছন দিয়া কথা ঠিক কিনা না তো না তো নিজের পরিচয় অপপ্রচারের একটা ধরন দেখাচ্ছি আপনাদের এই ইদানিং আমরা শুনতে পারছি সেই যেমন খুশি তেমন সাজের মধ্যে দুইটা সাজ একটা ছোট্ট বাচ্চাকে দাড়ি টুপি লাগায়া হুজুর বানায় ছোট্ট বাচ্চা একটা ছোট্ট মেয়েকে শাড়ি পরাইয়া যুবতী মেয়ে সাজায় ওরা বিচারকার অডিয়েন্সের সামনে যায় অভিনয় করে দেখায় কি ওই ছোট্ট বাচ্চাটা ওই যুবতী মেয়ের শাড়ি ধরে টানাটানি করে কি বুঝায় এটা হচ্ছে একাত্তরের চিত্র একাত্তরে এইভাবে দাড়িওয়ালা টুপিওয়ালারা আমাদের মা বোনদের ইজ্জত হরণ করেছে উদাহরণ নম্বর দুই বাংলাদেশের টেলিভিশন সিনেমায় যে নাটক সিনেমা হয় জানা থাকার কথা আপনাদের দুইটা চরিত্র থাকে একটা ভিলেন আর একটা একটা নায়ক সমাজের সব ভালো কাজগুলো দিয়ে নায়ককে সাজায় সমাজের সব খারাপ কাজগুলো দিয়ে ভিলেন সাজায় ইদানিং আমরা শুনতে পারছি ওই ভিলেন সাজানোর ক্ষেত্রে ভিলেনের মাথায় একটা টুপি দিয়া দেয় মুখে একটু দাড়ি লাগা অকি দেওয়া সমাজের সব নিকৃষ্ট কাজগুলো করানো হয় দুই হাজার তেরোর তিন নম্বর উদাহরণ দুই হাজার তেরোর কথা আপনাদের মনে থাকার কথা ঢাকার শাহবাগে গণজাগরণ মঞ্চ বসেছিল মনে আছে যুদ্ধাপরাধীদের বিচার ত্বরান্বিত করার দাবিতে এই দাবির সাথে আমাদের কোনো শত্রুতা মিত্রতা কোনোটাই ছিল না বরং আমরা সবসময় বলেছি সমস্ত জালিমের বিচার চাই আমাদের আপত্তি ছিল কোন মজলুম যেন জালিমের কাতারে উঠা অ তাদের অবিচারের মুখোমুখি না হয় এবং তাই হয়েছে অধিকাংশের ক্ষেত্রে আল্লামা দিলওয়ার হোসেন সাঈদ রহিমাহুল্লাহ আমাদের সাথে কিছু বিষয়ে মত পার্থক্য থাকতে পারে কিন্তু কোরআনের এই পাখিটা জীবন যিনি কোরআনের তাফসির করে করে মানুষের হৃদয় জয় করেছেন মানুষকে আল্লামুখী করেছেন এই শয়তানগুলো এই মানুষটার একটাই অপরাধ তিনি আধিপত্যবাদী ভারতীয়দের বিরুদ্ধে তিনি উচ্চারণ করেছিলেন কঠিন উচ্চারণ এটাই ছিল তার অপরাধ এই অপরাধের কারণে তাকে ধর্ষক বানায়া তারা শাস্তির মুখোমুখি করেছে এই জন্যে যেই শয়তান কালা এই কাজটার মধ্যে বেশি অগ্রণী ভূমিকা রেখেছে পোলাপাইন পায়া বর্ডারে পিডায়া কুত্তার মতো কলা পাতায় শোয়া আমি বলি এটাও শাস্তি ঠিক হয় নাই ওরে উল্টা করে ঝুলাইয়া টুকরা টুকরা করে পাগলা কুত্তা দিয়া খাওয়ানো দরকার ছিল কথা বলেন ঠিক কি এই দু হাজার সেই গণজাগরণ মঞ্চের উত্তাল সেই দিনগুলোর উত্তাপ আমার শরীরও লাগতো কারণ আমি তো শাহবাগের কাছেই আমার বাসা একদিনের গল্প শোনাচ্ছি আপনাদের এটা কারো শোনা গল্প নয় আমার সাথে হওয়া বিষয় আমাদের সায়েন্স ক্লাব মোড়ে একটা বড় লম্বা ফুট ওভার ব্রিজ আছে একদিন আমি উত্তর দিক থেকে দক্ষিণ দিকে আমার গন্তব্য দক্ষিণ দিক থেকে এক মা তার সন্তানকে নিয়ে উত্তর দিকে যাচ্ছে আমাকে ক্রস করবে মা এবং সন্তানের ভেশভূষা গেট আপ সেট আপ তাদের পোশাক আশাক দেখে আমার বুঝতে কষ্ট হয় নাই এরা গণজাগরণ মঞ্চ থেকে এসছে এটার জন্য আমার কোনো আপত্তি নাই কেন এটা মায়েরই কাজ সন্তানের হৃদয়ে দেশপ্রেম জাগ্রত করা ইমানই চেতনা জাগ্রত করা এটা তো মায়েরই কাজ কিন্তু বিপত্তি বাদল কোথায় যখন ওই মা আমাকে ক্রস করার সময় তার সন্তানকে শিখাইয়া দিচ্ছে আমাকে দেখা বলার জন্যে বলো বলো তুই রাজাকার তুই রাজাকার তুই রাজাকার এরে দোস্ত এই ছোট্ট বাচ্চাটা গণজাগরণ মঞ্চে তো গিয়েছে কিন্তু সে জানত না রাজাকার দেখতে কেমন সেই অদ্ভুত প্রাণী যা শুধু বাংলাদেশের বইয়ে পাওয়া যায় হাট্টিমাটিম টিম ওরা মাঠে বাড়ে ডিম ওদের খাড়া দুটো সিং ওরা হাট্টিমাটিম টিম ওদের বলে ডিমও পারে আবার সিংও ফোটা সিংও আছে এমন অদ্ভুত প্রাণী শুধু বাংলাদেশের বইয়ে ওই বাচ্চা জানত না রাজাকার এমন কোনো অদ্ভুত প্রাণীর নাম কিনা না সে শুধু এতটুকু জানে রাজাকার এক দুষ্ট চরিত্রের নাম রাজাকার সন্ত্রাসী লুটেরাদের নাম রাজাকার ধর্ষকের নাম কিন্তু রাজাকার দেখতে কেমন সেটা জানতো না মা তার সন্তানকে দেখায় শিখায়া দিচ্ছে বলার জন্যে বলো বলো তুই রাজাকার তুই রাজাকার রাজাকার মানি বুঝাইয়া দিচ্ছে যে রাজাকার মানি হচ্ছে এই দাড়িওয়ালা রাজাকার মানি হচ্ছে এই টুপিওয়ালা এরে দোস্ত উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ তো দাড়ি আর টুপির বিরুদ্ধে হয় নাই একাত্তরের মুক্তিযুদ্ধ তো ইসলামের বিরুদ্ধে হয় নাই একাত্তরের মুক্তিযুদ্ধ ছিল মজলুমের প্রতিরোধ জালেমের বিরুদ্ধে উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের ইতিহাস আমরা পড়েছি তোমরাও আরেকবার পাঠ করো আমরা শুনেছি ইতিহাস থেকে পড়েছি বহু মুক্তিযোদ্ধা অভিযানে বের হওয়ার আগে দুই রাকাত সলাতুল হাজত পরে বের হতে এই যে আমাদের কাছে আগার গায়ে যান আপনারা মুক্তিযুদ্ধ জাদুঘরে গিয়ে দেখেন সেখানে ইতিহাসের সাক্ষী হয়ে বহু রাজাকারের ছবি সাঁটানো আছে আমরা দেখেছি অধিকাংশ রাজাকারের মুখে দাড়ি নাই মাথায় টুপি নাই বরং উল্টা দেখেছি কি কয়েক বছর আগে এক সংগঠন মুক্তিযোদ্ধাদেরকে সম্মাননা ক্রেস্ট দিয়েছিল আমরা গর্বের সাথে লক্ষ্য করেছিলাম অধিকাংশ মুক্তিযোদ্ধার মুখে দাড়ি মাথায় টুপি আরে সাতই মার্চের যেই ভাষণ নিয়ে তোমরা গর্ব করো সেদিন তিনি সেই ভাষণে বলেছিলেন এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম রক্ত যখন দিয়েছি আরও দেব এদেশকে মুক্ত করে ছাড়বো ইনসা আল্লাহ ইনসা আল্লাহ বলে স্বাধীনতার জন্যে মানুষকে উদ্বুদ্ধ করা সেই ভাষণ কোনোদিন ইসলামের বিরুদ্ধে মুক্তিযুদ্ধ バレない তাইলে আমাদের জিজ্ঞাসা আমাদের জিজ্ঞাসা কারা যারা মুক্তিযুদ্ধকে দাড়ির বিরুদ্ধে দাঁড় করাতে চায় যারা মুক্তিযুদ্ধকে চুপির বিরুদ্ধে দাঁড় করাতে চায় আমাদের স্পষ্ট কথা এটা হচ্ছে যুগের আবু জাহেল ওই যুগের আবু জাহেলরা ডাইরেক্ট বলতো লিহাজ আল কোরআন গাউফি কোরআন শুনবানা কাউকে শুনতে দিব না শয়তান বড় ভয়ঙ্কর বাটপার সে এই যুগের আবু জাহেলদেরকে দিয়া কোরআন থেকে দূরে সরানোর জন্যে আগের সেই পদ্ধতি গ্রহণ করে নাই অপপ্রচারের মাধ্যমে অপব্যাখ্যার মাধ্যমে এমন একটা নষ্ট প্রজন্ম তৈরি করছে যেই প্রজন্ম দিলের মধ্যে দাঁড়ির প্রতি ঘৃণা তৈরি হবে টুপির প্রতি অশ্রদ্ধা তৈরি হবে একজন আলেম তার স্ত্রীকে নিয়ে গেল কিছু সময় নিবিড়ে কাটানোর জন্যে ভারতীয় মিডিয়া এবং তাদের এদেশীয় পাঁচটা খোলা আমরা এটাকে জাতির সামনে কত নিকৃষ্টভাবে উপস্থাপন করলো অপপ্রচারের মাত্রা সর্বোচ্চ পর্যায়ে তারা নিয়ে ঠেকিল ঠেকালো এর দোস্ত আমাদের স্পষ্ট পেগাম বাংলাদেশে ইসলাম কচুরি পানার মতো ভাইসা সেরাই এই দেশের ইসলামের গোড়ায় আল্লামা শামসুদ্দিন কাসিমি রাহিমাউল্লাহর মেহনত আছে এই দেশের ইসলামের গোড়ায় হাফিজ্জির মেহনত আছে এই দেশের ইসলামের গোড়ায় শামসুল হক ফরিদপুরের মেহনত আছে আল্লামা আহমদ শফির মেহনত আছে বাংলাদেশ থেকে ইসলাম নিশ্চিন্ন করা এতটা সহজ হবে না ইনশাআল্লাহ আমাদের পয়গাম শুনি নাও উনিশশো একাত্তরে দেশ মুক্তির জন্য একবার মুক্তিযুদ্ধ হয়েছে ইমান রক্ষায় দিন রক্ষায় যদি একটি যুদ্ধের প্রয়োজন হয় আবার যুদ্ধ হবে আবার যুদ্ধ হবে